বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো ত্রিপল আর মুভিটা কিভাবে বানানো হয়েছিল এবং এই মুভিটার কোথায় কোথায় vfx লাগানো হয়েছিল। এস এস রাজামৌলির বানানো এই ব্লকবাস্টার মুভিটা তো তোমরা সবাই দেখেছো, যেখানে লিড রোলে রামচরণ রামের ক্যারেক্টারে আর জুনিয়র এনটিআর ভীমের ক্যারেক্টারে অ্যাক্টিং করেছিল। আর মুভিটাতে এরা দুজন কত ভালো পারফরমেন্স করেছে তোমরা তো সবাই দেখেছো। তাই আজকে আমি তোমাদের এই মুভির কিছু শুটিংয়ের দৃশ্য দেখাবো, যেগুলো তোমরা এর আগে কোনোদিনও হয়তো দেখোনি। কিন্তু তার আগে তোমাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দাও। মুভি শুরুতে আমরা দেখেছিলাম ইংরেজ সরকার একটা হরিণকে শিকার করে এনেছিল, কিন্তু আসলে এই সিনটা vfx এর মাধ্যমে শুটিং করা হয়েছিল, যেটা তোমরা এই সময় দেখতে পাচ্ছ। এরপর আমরা রামচরণকে পুলিশের ইউনিফর্মে একটা ইংরেজদের আন্দোলনে দেখতে পাই, যেখানে ব্রিটিশদের বানানো একটা পুলিশ স্টেশন ছিল, কিন্তু এই পুলিশ স্টেশনটা পুরোপুরি vfx এর মাধ্যমে বানানো হয়েছিল, কিছুটা এরকমভাবে। এরপর আমরা দেখেছিলাম ভীম মানে জুনিয়র এনটিআর একটা বাঘের সাথে লড়াই করছে, কিন্তু বাস্তবে এই লড়াইটা একটা মানুষের সাথে করা হয়েছিল, যেটা পরে vfx এর মাধ্যমে মেকার্সরা একটা রিয়েল বাঘে পরিণত করে দেয়। তাছাড়াও মুভিতে আমাদেরকে একটা ব্রিজ দেখানো হয়েছিল, কিন্তু তোমরা এটা জানলে অবাক হবে যে এই ব্রিজটাও vfx এর মাধ্যমে বানানো হয়েছিল। আর রামচরণ আর জুনিয়র এনটিআরের শুটিং আলাদা করে রামোজি ফিল্ম সিটিতে তৈরি করা হয়েছিল, যেটা পরে vfx এর মাধ্যমে একসাথে জুড়ে দেয়। তাছাড়াও মুভিতে আরেকটা ইন্টারেস্টিং সিন আছে, যেখানে একটা ট্রেন বাস্ট করা হয়, কিন্তু মুভির এই সিনটা শুটিং করার জন্য একটা ছোট ট্রেন বানানো হয়েছিল এবং ট্রেনটা সত্যি সত্যি ব্লাস্ট করা হয়েছিল, যেটা পরে পরবর্তীতে vfx এর মাধ্যমে আমাদের মুভিতে দেখানো হয়। তাছাড়াও মুভিতে ভীমকে চাবুক দিয়ে মারা হয়েছিল, কিন্তু এই সিনটাও শুটিং করার জন্য প্রচুর পরিমাণে vfx ইউজ করা হয়েছে। তাছাড়াও ভীমের মুখে যেই পাতাটা উড়ে এসেছিল সেটাও vfx এর মাধ্যমে তৈরি করা হয়েছিল। মুভির আরেকটা সিনে দেখা যায় ভীম একটা চিতাবাঘকে ছুঁড়ে মারছে, কিন্তু এই সিনটা শুধুমাত্র একটা বলের সাহায্যে তৈরি করা হয়েছিল। তাছাড়াও মুভির মধ্যে ভীম আর রামের মধ্যে যে মারামারিটা হয়েছিল সেটার মধ্যে অনেক vfx ইউজ করা হয়েছে, এমনকি ওয়াটার ট্যাঙ্ক আর আগুনের দৃশ্যগুলো এডিটিংয়ের দ্বারা তৈরি করা হয়েছে।
তাছাড়াও মুভিতে জঙ্গলের ভিতরে একটা ফাইটিং সিন দেখানো হয়, যেখানে বাস্তবে আগুন লাগানো হয়েছিল, কিন্তু এখানে দেখানো গাছগুলো একদমই রিয়েল ছিল না। এটাকে রিয়েল দেখানোর জন্য কিছু আসল গাছের মধ্যে কিছু নকল গাছ বানানো হয়েছিল, কিছুটা এরকম গ্রিন স্ক্রিনের ভিতরে। এমনকি মুভিতে দেখানো এই বাইকের সিনটাও vfx এর মাধ্যমে শ্যুট করা হয়েছিল, যেখানে শুধুমাত্র একটা বাইকের মডেল ছিল। তো বন্ধুরা, তোমাদের এই ত্রিপল আর মুভির শুটিংটা দেখে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবে। আর এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।